আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গাইস আজকে কিন্তু আমরা স্টেডিয়াম ম্যাক্স করব, আর আমাদের কাছে আছে প্রায় নয় হাজার চারশো বারো কয়েন। তো আজকে দেখি আমরা এই কয়েন দিয়ে সম্পূর্ণ স্টেডিয়াম ম্যাক্স করতে পারি কি না। তো আমাদের টার্গেট থাকবে পঁচাশি হাজারের উপরে স্টেডিয়াম ম্যাক্স করা, কারণ এটাই সর্বোচ্চ ডিভিশন আনলক করার লিমিট আর কি। তো যাই হোক, আমরা বারোশো কয়েন দিয়ে কিন্তু কর্নার সাইডটা ম্যাক্স করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমরা চাইলে ছাদ দিতে পারতাম, বাট ছাদটা একটু অদ্ভুত লাগে আমার থেকে, সেই জন্য আর কি আমরা বারোশো টাকা দিয়ে কিন্তু কর্নার সাইডটা ম্যাক্স করে নিলাম। এরপর হচ্ছে আমরা এর পাশের সাইডটাও একটু ম্যাক্স করে নিই। তো এখানে কিন্তু তোমরা একটা কাজ করবা, তোমরা হচ্ছে ছাদ দিলে দাও, না দিলে না দাও, এইটা তোমাদের ব্যাপার। তবু ছাদ না দিলেও যেরকম ক্যাপাসিটি সেরকম ক্যাপাসিটি হচ্ছে ছাদ দিলেও। তো আমরা কিন্তু কর্নার সাইডের পাশেরটাও ম্যাক্স করে নিছি, দেখতে পারছো তোমরা। প্রায় এক হাজার কয়েন লাগছে। আমার কাছে কিন্তু আরও প্রায় সাত হাজার কয়েন আছে। তো আমরা কিন্তু কর্নার সাইডটা ম্যাক্স করে নিই, দেখি কত কয়েন লাগে। আটষট্টি হাজার হয়েছে। তো মন আরে ভাই কলটা কে দিচ্ছে? যাই হোক, এখানে কিন্তু প্রায় নয়শো কয়েন, নয়শো কয়েন দিয়ে কিন্তু আমরা এই কর্নার সাইডটা ম্যাক্স করে নিলাম। তো আমার এখন ক্যাপাসিটি হয়েছে প্রায় সত্তর হাজার, সত্তর হাজার ক্যাপাসিটি হয়েছে এখন। এখন আমরা চেষ্টা করব পাশে দুইটা সাইড আছে, এই দুইটা সাইড ম্যাক্স করার, দেখি কত কয়েন লাগে। তো মনে হয় না বারোশোর উপরে কয়েন লাগবে। নয়শো সাতাইশ কয়েন, নয়শো সাতাইশ কয়েনে কিন্তু আমরা পাশেরটা সাইড ম্যাক্স করে নিলাম। আর মাত্র তিনটা সাইড বাকি আছে। তো এই সাইডটা কিন্তু আমরা ম্যাক্স করে নিচ্ছি। আমাদের নয়শো ছেষট্টি কয়েন লাগছে, আর মাত্র দুইটা সাইড বাকি আছে, দুইটা কর্নার সাইড। তো আমরা সেই দুইটা সাইডও কিন্তু ম্যাক্স করে নিই, দেখি। আর চার হাজার কয়েন আছে প্রায়। আমার মনে হয় না দুই হাজার কয়েন মনে হয় বাঁচবে, কারণ একটা বারোশো করে ধরলে আর কি, মনে হয় বারোশো করে ধরলে ভালো হবে। হ্যাঁ, এক হাজার একশো বিশ দিয়ে এইটাও ম্যাক্স করে নিলাম। আর শুধু একটা সাইড বাকি আছে, কর্নার সাইড। সেই কর্নার সাইডটা আমাদের কাছে, আমাদের ক্যাপাসিটি এখন হয়েছে প্রায় পঁচাশি হাজার হয়ে যাবে এইটা করলে, এইটা ম্যাক্স করলে। তো এইটাতে কিন্তু আমরা সমান করার চেষ্টা করব। আমরা এখানে এগারোশো দিয়ে কিন্তু এটা ম্যাক্স করে ফেললাম। আর আমাদের ক্যাপাসিটি হয়েছে প্রায় অষ্টআশি হাজার। তো আমাদের সব ডিভিশন কিন্তু আনলক হয়ে গেছে। আর আমাদের প্রায় খরচ হয়েছে এখানে প্রায় সাত হাজার কয়েন খরচ হয়েছে। এর আগে আমি তিন হাজার কয়েন, মোট দশ হাজার বা এগারো হাজার। তো গাইস তোমরা যদি স্টোরে ম্যাক্স করতে চাও খুবই কম দামে, তাহলে এগারো হাজার বা বারো হাজার কয়েন লাগবে।
আমরা কিন্তু এখানে একটা ফিল্ডও নিয়ে নিই, সুন্দর থেকে সুন্দর থেকে একটা ফিল্ডও নিয়ে নিই। তো যাই হোক, বলতেছিলাম আমার থেকে প্রায় নয় হাজার কয়েন থেকে দুই হাজার কয়েন আসছে, প্রায় সাত হাজার কয়েন খরচ হয়েছে আমার। তো তোমরা যদি এরকম স্টোরি ম্যাক্স করতে চাও তাহলে সম্পূর্ণভাবে খুব কম কয়েন খরচে কিন্তু ম্যাক্স করতে পারবা। আর আমাদের চ্যানেলে এখনো নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তোমাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকে এই ভিডিওটা এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।